আপনি কি জানেন ভাত খাওয়ার ঠিক মাঝখানে জল পান করলে শরীরের কোন মারাত্মক ক্ষতি হয়? রাতে ঘুমানোর আগে আমলকি খেলে শরীরের কোন অঙ্গটি সবচেয়ে বেশি উজ্জ্বল ও মজবুত হয়? একটি মশা একসাথে কতগুলি ডিম পাড়ে? অতিরিক্ত কোন খাবার খেলে শরীরে ভিটামিন ডি নষ্ট হয়ে যায়? সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, ভাত খাওয়ার ঠিক মাঝখানে জল পান করলে শরীরের কোন মারাত্মক ক্ষতি হয়? অপশন এ শ্বাসকষ্ট, অপশন বি রক্তশূন্যতা, অপশন সি মেদ বাড়ে, অপশন ডি পেট ব্যথা। সঠিক উত্তর অপশন সি মেদ বাড়ে। নিয়মিত প্রতিদিন কোন ফল খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আনারস, অপশন বি কলা, option C apple, option D আঙুর। সঠিক উত্তর অপশন বি কলা। কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলা হয়? অপশন এ লেবু, option B apple, option C জাম, অপশন ডি কাঁঠাল। সঠিক উত্তর অপশন বি আপেল। নিয়মিত কোন শাক খেলে হাড় শক্ত ও মজবুত হয়? অপশন এ কলমি শাক, অপশন বি পালং শাক, অপশন সি লাউ শাক, অপশন ডি লাল শাক। সঠিক উত্তর অপশন এ কলমি শাক। কলার খোসা দাঁতের ওপর ঘষলে দাঁত কি হয়? অপশন এ দাঁত পড়ে যায়, অপশন বি দাঁত সাদা হয়, অপশন সি দাঁতে পোকা হয়, অপশন ডি দাঁত কালো হয়। সঠিক উত্তর অপশন বি দাঁত সাদা হয়। রাতে ঘুমানোর আগে আমলকি খেলে শরীরের কোন অঙ্গটি সবচেয়ে বেশি উজ্জ্বল ও মজবুত হয়? অপশন এ হাড়, অপশন বি চুল ও ত্বক, অপশন সি নখ, অপশন ডি দাঁত। সঠিক উত্তর অপশন বি চুল ও ত্বক। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের ভিটামিন ডি নষ্ট হয়ে যায়? অপশন এ চা, অপশন বি দুধ, option C coffee, option D কলা।
সঠিক উত্তর অপশন এ চা। কোন ফল খেলে মানুষের রাগ খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে? Option A apple, option B Kamala, option C কলা, অপশন ডি আনারস। সঠিক উত্তর অপশন সি কলা। পৃথিবীর সবচেয়ে বেশি পরিষ্কার দেশ কোনটি? Option A England, option B Japan, option C America, option D Switzerland. সঠিক উত্তর অপশন ডি সুইজারল্যান্ড। সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? Option A diabetes, option B migraine, option C উচ্চ রক্তচাপ, অপশন ডি হৃদরোগ। সঠিক উত্তর অপশন ডি হৃদরোগ। একটি মশা একসাথে কতগুলি ডিম পাড়ে? অপশন এ 40টি, অপশন বি 80টি, অপশন সি 20টি, অপশন ডি 100টি। সঠিক উত্তর অপশন ডি 100টি। কাঁচা খেজুরের রস খেলে কোন রোগে সবচেয়ে বেশি উপকার হয়? Option A diabetes, option B gastric, option C রক্তচাপ, অপশন ডি হাঁপানি। সঠিক উত্তর অপশন বি গ্যাস্ট্রিক। বিশ্বের সবচেয়ে বেশি রোবট কোন দেশে ব্যবহৃত হয়? Option A USA, option B Japan, option C Korea, option D চীন। সঠিক উত্তর অপশন ডি চীন। শরীরে কোন সমস্যায় প্রায়ই বারবার প্রস্রাব পেতে থাকে? Option A diabetes, option B asthma, option C kidney stone, option D cold. সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।